আল্লাহর জান্নাতে যেতে হলে ভালো ভালো কাজ করতে হবে। এই জন্যই আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। মুমিনরা, মুমিনের গুণাবলী হচ্ছে, আমি কোরআনে রিসার্চ করে মোটামুটি আমি পাঁচ থেকে ষাটটি গুণাবলী পেয়েছি, যে মুমিনের গুণাবলী পাঁচ থেকে ষাটটি। বলে আল্লাহু আকবার। এক নম্বরে মুমিনের গুণাবলী হচ্ছে, মুমিনরা সব সময় আল্লাহর উপর ভরসা করে। কার উপর? জবাব দেন, কার উপর ভরসা করে? এক নম্বরে মুমিনেরা আল্লাহর উপর ভরসা করে। এখন আপনি মিলান, আমরা কয়জনে আল্লাহর উপর ভরসা করি? আল্লাহর উপর ভরসা মোটেও নাই। দুনিয়ায় মেম্বার চেয়ারম্যানের উপর ভরসা করে যে আমারে যদি তিরিশ কেজি চাল না দিত তাহলে আমি ঠিক মতো চলতে পারতাম না। হ্যাঁ, আপনাকে দিয়েছে, আপনাকে যে তিরিশ কেজি চাল দিয়েছে, মনে করেন এটা তার হক আদায় করেছে, এজন্য আপনাকে উপকার করে নাই, বরং সে অন্যায় থেকে বেঁচে গেছে। কেননা আপনাকে এই তিরিশ কেজি চাল মনে করেন আপনাকে সাহায্য করা ওই লোকটার জন্য ওয়াজিব, ওই লোকটার দায়িত্ব আছে আপনাকে দেখাশোনা করা। তাহলে কই আপনি কার উপর ভরসা করলেন? এই জন্য মুমিনরা এক নম্বরে আল্লাহর উপর ভরসা করে, দুনিয়ার কারো উপর ভরসা করে না। জেল হোক, জরিমানা হোক, মামলা হোক, ফাঁসি হোক, রিমান্ড দেওক, তারা একমাত্র আল্লাহর উপর ভরসা করে। কার উপর? একমাত্র আল্লাহর উপর ভরসা করে। দ্বিতীয় নম্বরে মুমিনের গুণাবলী হচ্ছে, মুমিনেরা সবসময় ধৈর্যশীল হয়। মুমিনেরা কি হয়? ধৈর্যশীল হয়। আপনি যত বড় ক্ষমতাশীল লোক হন না কেন, যত বড় পাওয়ারফুল লোক হন না কেন, যত বড় ডিগ্রি অর্জন করেন না কেন, আপনি মনে করেন ক্লাস ওয়ান থেকে মনে করেন একদম ডক্টরেট করেছেন, মাস্টার্স কমপ্লিট করেছেন, আপনি পিএইচডি করেছেন, কিন্তু আপনার মধ্যে ধৈর্য নাই, ধৈর্যের সার্টিফিকেটটা আপনি অর্জন করতে পারেন নাই। কেননা ধৈর্য হচ্ছে সবচাইতে বড় সার্টিফিকেট।
দেখবেন যার মধ্যে ধৈর্য নাই ও দেখা যায় সমাজে ফেতনা সৃষ্টি করে। কেননা কি, কেউ যদি কিছু তাকে বলে অল্পতে তার মেজাজ খারাপ হয়ে যায়। অনেক শিক্ষিত লোক আছে, আমি মাঝে মধ্যে বলি সমাজে শিক্ষিত আছে দুই ধরনের। কয় ধরনের? এক ধরনের শিক্ষিত আছে, যত শিক্ষিত হয় অত উগ্র হয়, অত ক্ষমতা অর্জন করে, মেজাজ খারাপ করে, এলাকার সাধারণ মানুষকে সম্মান করে না। কি বলে, আমাকে চেনো, আছে না, আমাকে চেনো, আমি অমুক। আমি বলি তোমাকে চেনার কিসের প্রয়োজন, তুমি কি বনের হিংস্র প্রাণী, তুমি কি বনের সাপ, তুমি কি পাগলা কুকুর? পাগলা কুকুরের স্বভাব আছে, ও দেখবে মানুষকে, নিজের মালিককেও দেখা যায় ছাড়ে না, পাগল হলে পরে তারে আঘাত করে। তাহলে কি ওর ভিতরে ধৈর্য নাই? মোমেনের দ্বিতীয় নাম্বার পয়েন্ট হচ্ছে মোমেনেরা ধৈর্যশীল হয়। কিন্তু আমি দেখেছি সমাজে অনেক শিক্ষিত লোক আছে ধৈর্য নাই, যার কারণে সমাজে ওর কোনো মূল্য নাই। আছে না? ধৈর্য নাই, যার কারণে ওর সমাজে কোনো মূল্য নাই। শিক্ষিত ঠিকই, শিক্ষা অর্জন করেছে ঠিক, কিন্তু ওর সমাজে কোনো মূল্য নাই, ওর সমাজে সাধারণ মানুষকে কোনো মূল্যই করে না। আর এক শ্রেণীর শিক্ষিত লোক আছে, দেখবেন যত শিক্ষিত হয় ওর মাথাটা অত নত হয়ে আসে। আপনি দেখবেন, আমি মাঝে মধ্যে উদাহরণ দিই, দেখবেন যেই গাছে ফল হয় ওই গাছটা কিন্তু নিচের দিকে ঝুঁকে থাকে, ঠিক কিনা? ওই গাছটা কিন্তু নিচের দিকে ঝুঁকে থাকে। আর যেই গাছে ফল হয় না ওর কিন্তু মূল্য নাই, ওর উপরের দিকে থাকে, ওর ঠালপালা এমনি দেখা যায়, ওর কোনো মূল্য নাই। যেই মানুষটা সুশিক্ষা অর্জন করেছে দেখবেন ও সমাজে ভদ্রতা হয়, নর্ম হয়, ধৈর্যশীল হয়, ঠিক কিনা বলেন? তাহলে কি মুমিনেরা ধৈর্যশীল হয়? ধৈর্যশীল, ধৈর্য হচ্ছে সমাজে বড় একটা সার্টিফিকেট। যেই ব্যক্তি ধৈর্যশীল হয় দেখবেন ও ওই ব্যক্তিকে সবাই ভালোবাসে এবং ওই ব্যক্তি সকলকে কন্ট্রোল করতে পারে, সমস্ত অন্যায় অপরাধ মেনে নিতে পারে। আর যার মধ্যে ধৈর্য নাই সে কিছুই মেনে নিতে পারে না, ঠিক কিনা বলেন? তৃতীয় নম্বরে তৃতীয় নম্বরে মোমেনের গুণাবলী হচ্ছে মোমেন কখনো চিন্তিত হয় না। মোমেন কি হয় না? মোমেন কখনো চিন্তিত হয় না, তারা টেনশন করে না, যা হবে আল্লাহর তরফ থেকে।
আল্লাহ যা করে, জেল হোক, জরিমানা হোক, মামলা হোক, ফাঁসি হোক, যা হোক, তারা চিন্তিত হয় না। তারা সব সময় ওই আল্লাহর উপর তাওয়াক্কুল করে, তারা কখনো চিন্তিত হয় না। আর আমরা তো একটু বিপদে পড়লি রাত্রে ঘুম আসে না, কেননা আমাদের তো আমরা তো মোমেন হতে পারি নাই। কি ছেলে অসুস্থ হয়েছে, টেনশনে সারা রাত্র ঘুম হারাম হয়ে গেছে। স্ত্রী অসুস্থ হয়েছে, ঘুম হারাম হয়ে গেছে। এরপরে বাবা অসুস্থ।